জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্ব লাস্ট টাইম সাজেশন। তো লাস্ট টাইম সাজেশন বইয়ের আজকে যে অধ্যায়ের উপর আমরা আলোচনা করব সেই অধ্যায়টা তোমরা অলরেডি বুঝে গেছো, তত্ত্ব বিশদীকরণ। তো দেখো, এই বইয়ে তত্ত্ব বিশদীকরণের উপরে আটচল্লিশ নম্বর পেজে একটি সমস্যা দেওয়া আছে। একটি গ্রাফ থেকে দশটি প্রশ্ন এখানে করা হয়েছে, কিভাবে একই গ্রাফের উপরে প্রশ্নগুলো ক্রমশ পাল্টে যেতে পারে সেটা আমরা দেখে নেব। আর জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় যদি তত্ত্ব বিশদীকরণের উপরে কোনো প্রশ্ন এসে থাকে, তোমার অজানা থাকবে না এবং তুমি সবকটির অ্যান্সার করতে পারবে। তোমার ধারণা একদম সুস্পষ্ট হতে হবে। তাহলে দেখি এখানে কি আছে, এই গ্রাফে কি আছে। এই অক্ষ বরাবর লাভ দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বা দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, যে কোনো একটা আমরা একক ধরে নিতে পারি। আর এদিক বরাবর দিন, প্রথম দিন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিন। তো এই গ্রাফটা দেখে আমরা যেটা বুঝতে পারছি, প্রশ্নে যাওয়ার আগে সেটা আগে দেখে নাও কি আছে। প্রথম দিনে তিরিশ টাকা লাভ হয়, দ্বিতীয় দিনে চল্লিশ টাকা লাভ হয়, এই এরকম চল্লিশের থেকে এদিকে এসে দেখতে হবে। তৃতীয় দিনে কুড়ি টাকা লাভ হয়, চতুর্থ দিনে পঞ্চাশ টাকা লাভ হয়, পঞ্চম দিনে তিরিশ টাকা লাভ হয়। এই যে গ্রাফটা দেখে আমরা এটাকে প্রথমেই ধারণা করে নিতে পারলাম। এবার কি করব? এবার প্রশ্ন, সর্বাধিক লাভ হয় কোন দিন? অর্থাৎ এই যে প্রশ্নটা করা হয়েছে, এই প্রশ্নটা হচ্ছে গ্রাফটাকে একদম প্রথম দিন যদি তুমি দেখো, তুমি যদি দেখে ভাবো যে এটা কি করতে হবে, সেই দিনকের প্রশ্ন এটা, একদম বেসিক থেকে। দেখো সর্বাধিক লাভ পঞ্চাশ টাকা, এই বরাবর চলে আসো, এখানে এসে যাকে পাবা সেই বরাবর নেমে আসো। তাহলে এক দাগের প্রশ্ন হচ্ছে চতুর্থ দিন, ফোর্থ দিনে সব থেকে বেশি লাভ হয়েছিল। সর্বনিম্ন লাভ হয় কোন দিনে? ঠিক একইভাবে দশ টাকা লাভ কোনোদিন হয়নি, কুড়ি টাকা লাভ যেদিন হয়েছে সেই দিনে নেমে আসো। তাহলে সব থেকে কম লাভ হয়েছে কোন দিন? থার্ড দিনে। চলে আসবো তিন দাগে। একই পরিমাণ লাভ হয় কোন কোন দিনে? একই পরিমাণ লাভ এইটা এই দিনে, আর এই লাভ কোনোদিন হয়নি। এই লাভটা এই দিন হয়েছে, আবার এই দিনেও হয়েছে। অর্থাৎ ফার্স্ট দিন এবং ফিফথ দিন একই পরিমাণ লাভ হয়েছিল তিরিশ টাকা। একই পরিমাণ লাভ দেখাচ্ছে না এখানে, দেখো তো একই পরিমাণ লাভ কি দেখিয়েছে? দেখিয়েছে। তাহলে একই পরিমাণ লাভ হয়েছে। সর্বাধিক এবং সর্বনিম্ন লাভ হয় যে দুদিনে, সেই দুদিন বাদ দিয়ে কত টাকা লাভ হয়? এটা একটা ভালো প্রশ্ন।
সর্বাধিক এবং সর্বনিম্ন লাভ যেদিন হয়েছে এই দিন সর্বাধিক, অর্থাৎ এই ফোর্থ ডে বাদ, এবং সর্বনিম্ন লাভ হয়েছে থার্ড ডে, এটাকে বাদ দিয়ে বাকি থাকলো কোন দিন? প্রথম দিন লাভ হয়েছে তিরিশ টাকা, দ্বিতীয় দিন লাভ হয়েছে চল্লিশ টাকা, তৃতীয় দিন লাভ হয়েছে কুড়ি টাকা, বাদ দিয়ে দিলাম, চতুর্থ দিন লাভ হয়েছে পঞ্চাশ টাকা, পঞ্চম দিন লাভ হয়েছে তিরিশ টাকা। তাহলে তিরিশ তিরিশ ষাট একশো দেড়শো টাকা, তাহলে দেড়শো টাকা। সর্বাধিক এবং সর্বনিম্ন লাভকে বাদ দিলে বাকি যে তিন দিন বা বাকি কদিন থাকলো, একদিন দুদিন তিন দিন চার দিন কেন হচ্ছে? সর্বাধিক এবং সর্বনিম্ন তো বাদ দেবো বলেছি, এই পঞ্চাশ বাদ যাবে না? বাদ যাবে তো, এই পঞ্চাশ তো সর্বাধিক লাভ। তাহলে এখনই ভুল হয়ে যাচ্ছিল আমাদের। তিরিশ তিরিশ ষাট একশো টাকা, তাহলে একশো টাকা সর্বাধিক সর্বনিম্নকে বাদ দিলে বাকি তিন দিনের লাভের পরিমাণ একশো টাকা। চলে আসবো পাঁচ দাগের প্রশ্ন। পাঁচ দাগের প্রশ্ন কি আছে দেখি, যে প্রতিদিন সর্বাধিক পরিমাণ লাভ হয় তাহলে বর্তমান লাভের সমষ্টি থেকে কত বেশি পরিমাণ লাভ হতো? যদি প্রতিদিন সর্বাধিক পরিমাণ এই টাকাটা লাভ হতো তাহলে প্রথম দিন পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিন পঞ্চাশ টাকা, তৃতীয় দিন পঞ্চাশ টাকা, চতুর্থ দিন পঞ্চাশ টাকা, পঞ্চম দিনও পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা করে লাভ যদি আমার প্রতিদিন হতে থাকে তাহলে আমার টোটাল লাভ কত হতো? ডেলি পঞ্চাশ টাকা করে পাঁচ দিনে হতো আড়াইশো টাকা, আড়াইশো টাকা লাভ হতো না? কিন্তু আমার প্রকৃতপক্ষে লাভ কত হয়েছে? প্রকৃতপক্ষে এখন লাভ হয়েছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, সত্তর টাকা, আর কুড়ি টাকা, নব্বই টাকা, আর পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, আর তিরিশ টাকা, একশো সত্তর টাকা। আমার টোটাল একশো সত্তর টাকা লাভ হয়েছে এই পাঁচ দিনে। যোগটা করে দেখো তো ঠিক আছে কিনা। একবার করার পর উল্টো দিক থেকে করতে হয়। তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা আশি টাকা, একশো টাকা, চল্লিশ আর তিরিশ সত্তর টাকা, তাহলে একশো সত্তর টাকা আমার লাভ হয়েছে। ডেলি যদি সর্বাধিক পরিমাণ লাভটা হতো তাহলে আমার লাভ হতো আড়াইশো টাকা, তাহলে আমার কত বেশি টাকা লাভ হতো? একশো সত্তর বিয়োগ করে দাও, আমার আরো বেশি আশি টাকা লাভ হয়ে যেত। ভালো অঙ্ক, এই ধরনের অঙ্ক পরীক্ষা আসতেই পারে, গ্রাফের উপর যাই আসুক না কেন, তোমার জন্য ভুল না হয়। কি হবে পবিত্র? হবে এই ভুল আর কোনোদিন হবে না। এবার বলছে দেখো ছয় দাগের প্রশ্নটা কি বলছে। ছয় দাগের প্রশ্নটা একটু অন্যরকম, যে সর্বনিম্ন লাভের দিন যে টাকা লাভ হয়েছে প্রতিদিন যদি সেই টাকা করে লাভ হয় তাহলে বর্তমানের সর্বমোট লাভের থেকে কত কম টাকা লাভ হবে? অন্যরকম না, একই অঙ্ক। সর্বনিম্ন লাভ হয়েছে কুড়ি টাকা, যদি প্রতিদিন ওই টাকা করে লাভ হয় তাহলে পাঁচ দিনে লাভ হবে কুড়ি করে একশো টাকা, কিন্তু আমার একশো সত্তর টাকা লাভ হয়েছে, তাহলে আমি কম লাভ করতাম কত? সত্তর টাকা কম লাভ হতো আমার, সত্তর টাকা কম হয়ে যেত।
এবার সাত দাগে পাঁচ দিনের লাভের গড় কত? পাঁচ দিনের লাভ হয়েছে একশো সত্তর টাকা, তাহলে সাত দাগে হচ্ছে একশো সত্তর ভাগ পাঁচ, পাঁচ দুগুণে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো দুই চার, চৌত্রিশ টাকা করে গড়ে লাভ করেছি আমি। আসতে পারে একদম সহজ হলেও পরীক্ষায় দেখলে এটাই এসে গেল এরকম সহজ। আমি বিগত বছরগুলোতে লক্ষ্য করছি যে কঠিন করে পড়িয়ে মানে আমি পরীক্ষার হলে পাঠাচ্ছি, সহজ অঙ্ক ভুল করে চলে আসছো। তাই এবছর তিরিশটা মক টেস্ট, যেটা আরিভু ডট ইন থেকে হচ্ছে, আরিভু ডট ইন থেকে যে তিরিশটা মক টেস্ট হচ্ছে, একটা পরীক্ষা কঠিন, একটা সহজ, একটা কঠিন, একটা সহজ, একটা ভীষণ সহজ, একটা ভীষণ কঠিন, এরকম বিভিন্ন রকমের কোশ্চেন থাকবে, যাতে তিরিশটা পরীক্ষার পরে ফাইনাল এক্সামে গিয়ে তোমার কাছে কোনো কিছু অজানা না থাকে। এই যে সহজ অঙ্ক ভুল হতে পারতো, আর যেন না হয়। চলে আসবো আট দাগে। প্রতিদিন বাজারের নিয়ম হলো ব্যবসা করার পর পাঁচ টাকা করে ট্যাক্স দিতে হবে, তাহলে পাঁচ দিনের শতকরা কত ভাগ লাভ কম হবে? শতকরা কত ভাগ লাভ কম হবে? তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এখনো বুঝতে পারলাম না এই অঙ্কটা কি বলছে। প্রতিদিন পাঁচ টাকা করে বাজারে ব্যবসা বাণিজ্য করে এসে তুমি যে টাকা লাভ করে এসছো, এই লাভের যে টাকা হয়েছে এই টাকার উপরে তোমাকে প্রত্যেকদিন পাঁচ টাকা করে খাজনা, বাজারে যেটাকে ট্যাক্স বলে না, ওটাকে বলে যে বাংলায় বলে ওটাকে যে বাজার সমিতিকে খাজনা দিয়ে আসো। বাজারে গিয়ে আমরা যখনই কোনো কিছু বিক্রি করি, বিক্রি টিক্রি হয়ে যায়, বলে কি পাঁচ টাকা খাজনা দিয়ে যাও। তো সেই পাঁচ টাকা করে যদি তুমি খাজনা দাও, তাহলে তোমার পাঁচ দিনে পাঁচ দিনে পাঁচ টাকা করে পঁচিশ টাকা খাজনা দিতে হবে, তাই তো? এবার বলছে যে পঁচিশ টাকা যদি খাজনা দিতে হয়, আহ তুমি প্রতিদিন যে পরিমাণ টাকা লাভ করো, আচ্ছা পাঁচ টাকা করে খাজনা, তাহলে পাঁচ দিনে শতকরা কত ভাগ লাভ কম হবে? তাহলে কত ভাগ কম লাভ হচ্ছে? তোমার পঁচিশ টাকা লাভ কম হচ্ছে। কার উপরে? একশো সত্তর টাকার উপরে। পঁচিশ বাই একশো সত্তর ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, এই পরিমাণ টাকাটা তোমার কম হচ্ছে। কতটা কমছে? পঁচিশ টাকা। কার উপরে? এর উপরে। চলে আসবো নয় দাগের সমস্যায়। নয় দাগের সমস্যাটা লক্ষ্য করো যে তুমি প্রতিদিন যে পরিমাণ টাকা লাভ করো তার অর্ধেক অংশ দিয়ে পরবর্তী দিনের দ্রব্য ক্রয় করো। পাঁচ দিন পর তোমার কাছে লভ্যাংশ হিসেবে কত টাকা পড়ে থাকবে? Very very important, very very important. নয় দাগে। আচ্ছা আট দাগে চোদ্দ পয়েন্ট সেভেন জিরো ফাইভ হয়তো সম্ভাবনা রয়েছে, চোদ্দ point seven zero five percent এটা করলে এটাই সম্ভবত হবে। আমি আর দেখলাম না, ওটা না দেখলেও হবে। প্রতিদিন যে পরিমাণ টাকা লাভ করো তার অর্ধেক অংশ দিয়ে পরবর্তী দিনের দ্রব্য তুমি ক্রয় করো। তাহলে প্রথম দিন তুমি ব্যবসা করে তিরিশ টাকা লাভ করেছো, পনেরো টাকা দিয়ে তুমি দ্রব্য কিনেছো আর পনেরো টাকা তোমার হাতে আছে। পরের দিন যে টাকা লাভ করেছো তার কি করেছো, আহ পরের দিন তুমি চল্লিশ টাকা লাভ করেছো, কুড়ি টাকা দ্রব্য কিনেছো আর কুড়ি টাকা তোমার হাতে আছে। এইভাবে করতে করতে তোমার কাছে কি হচ্ছে যে পঞ্চম দিনের মাথায় গিয়ে তোমার কাছে কত টাকা থাকবে, সেই দিনও যদি তুমি দ্রব্যটা কেনো তাহলে তাহলে তোমার একশো সত্তর টাকা টোটাল লাভ, তার অর্ধেক টাকা তুমি দ্রব্য কিনে ফেলবে, পঁচাশি টাকা তোমার কাছে থাকবে। মোট তো একশো সত্তর টাকা লাভ করেছি, তার থেকে অর্ধেক টাকা দিয়ে আমি পরের দিনের জন্য দ্রব্য কিনে ফেলেছি, তাহলে আমার কাছে আর পঁচাশি হাজার পঁচাশি টাকা থাকবে। চলে আসবো দশ দাগে। প্রতিদিন লাভের দশ শতাংশ হাতে রেখে বাকি টাকা খরচ করে ফেললে পাঁচ দিন পর তোমার কাছে লভ্যাংশ হিসেবে কত টাকা পড়ে থাকবে? একই রকম একই রকম অঙ্ক দশ দাগেরটা। তোমার কাছে একশো সত্তর টাকা লাভ হয়েছে, তার টেন পার্সেন্ট টাকা তোমার হাতে থাকবে আর বাকি টাকা তুমি খরচ করে ফেললে। এবার কি হলো, শূন্য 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 কাটলাম, সতেরো টাকা আমার হাতে লভ্যাংশ হিসেবে পড়ে থাকবে। তাহলে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে এর উপরে আরো বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে হান্ড্রেড স্যাম্পল পেপারস বইতে এবং আমাদের এই বইয়ের আরো যে সেটগুলি রয়েছে সেখানে এই বিষয়ের উপর আরো ডিটেলসে আলোচনা করা আছে বা আরো অঙ্ক দেওয়া আছে। সেগুলো যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে পরীক্ষার হলে গিয়ে তোমার একটা প্রশ্ন বাদবে না। আমাদের যে বইগুলির কথা বলছি, এই যে আমাদের লাস্ট টাইম সাজেশন বই, এবছর যে বইটি আমরা স্পেশাল ভাবে তৈরি করেছি, এই বইয়ের যে সেট, টোটাল সেট যেটা আড়াই হাজার ফিগার আছে, এই বইয়ের দুশো আট পৃষ্ঠা পর্যন্ত অঙ্ক আছে এবং হান্ড্রেড স্যাম্পল পেপারস আছে। পরীক্ষা যেহেতু এসে গেছে, জানুয়ারি মাসের কুড়ি তারিখে পরীক্ষা, জানুয়ারি মাসের এক তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত যারা বই সংগ্রহ করবে তাদের কাছে একটা বিশেষ ছাড় দেওয়া হয়েছে। থ্রি ফাইভ জিরো জিরোর পরিবর্তে ওয়ান ওয়ান জিরো জিরোতে বই পাবে তোমরা জানুয়ারি মাস থেকে। তাহলে আর চিন্তা কিসের, বই সংগ্রহ করো, পড়াশুনো করো, পাশ করো এবং নবোদয় স্কুলে যাও। সাহা ইনস্টিটিউট এটাই চায়। টাটা।